এটা পড়বে হচ্ছে আপনার সতেরো টাকা আটানা পার পিস। এগুলো হচ্ছে আপনার দুইশো তেত্রিশ টাকা পার পিস পড়বে। এটা হচ্ছে অ্যান্টিক কবজা, এটা হচ্ছে দুই ইঞ্চি জনতা কবজা, অ্যান্টিক কবজা, খুবই ভালো মানের কবজা।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। দর্শক, আপনারা যারা হার্ডওয়্যারের মালামাল পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে চান তাদের জন্য নতুন আরেকটি সন্ধান নিয়ে আসলাম ঢাকা ইমামগঞ্জ মহিউদ্দিন লেন থেকে। দর্শক, আপনারা যারা পাইকারি হার্ডওয়্যারের মাল নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে চান, আপনারা এই দোকানটিতে আপনারা আসলে আপনার সব ধরনের হার্ডওয়্যারের মালামাল পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে পারবেন। দর্শক, আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি ভিডিওটি দেখাই, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার দোকানতে আসলাম আজকে, আপনার হার্ডওয়্যারের মাল আমি দেখাবো দর্শকদেরকে। তো আজকে কি আইটেম দিয়ে আপনি শুরু করতে চান?
জি, আমাদের মূলত হার্ডওয়্যারের পাইকারি ব্যবসা ইমামগঞ্জ মহিউদ্দিন লেন লাট প্লাজা, পনেরো বাই তিন মহিউদ্দিন লেন লাট প্লাজা। প্রথম দোকানটা হচ্ছে, আমার দোকানের নাম হচ্ছে কাজী হার্ডওয়্যার। আপনারা সকলে আমন্ত্রিত। আমরা বিভিন্ন পাইকারি হার্ডওয়্যারের পণ্য পাইকারি বিক্রি করে থাকি। যেমন আমাদের কাছে অনেক ধরনের আইটেম পেয়ে যাবেন, তার তার কাটা থেকে শুরু করে সকল যাবতীয় হার্ডওয়্যারের সকল সবকিছু পাওয়া যায় আমাদের এখানে। জি, আমাদের কাছে বিভিন্ন কোম্পানি দেখেন, তালা থেকে শুরু করে আমাদের কাছে তালা, হ্যান্ডেল, বেড জয়েন্ট, শল, কাটিং পাথর ইত্যাদি, তার তার কাটা থেকে শুরু করে যাবতীয় সকল সবকিছু পাওয়া যায় আমাদের কাছে।
আচ্ছা, কি প্রথম কি দেখাবেন?
জি, আমি তালা থেকে শুরু করতে যাচ্ছি।
প্রথম তালার থেকে শুরু করবেন।
হ্যাঁ, ইন্ডিয়ান তালার মধ্যে এটা বাংলাদেশের সবচেয়ে ভালো তালা, এটা বাংলাদেশের সবচেয়ে রানিং মবাজ তালা, সকলেই পরিচিত, সকলেই জানে। এটা ষাট এম এম এর দাম পড়বে হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, আর সত্তর এম এম এর দাম পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আর একটু কম দামের মধ্যে নিতে গেলে এগুলো নিতে পারেন। এটা পঁয়ষট্টি এম এম হচ্ছে পড়বে হচ্ছে একশো সত্তর টাকা দাম। আর তালা
দর্শক, আপনাদেরকে দেখাই, দেখেন আপনারা আসলে প্যাকেটের ভিতর তো, যার কারণে আপনারা বুঝতে পারেন এই তালাটার ডিজাইন হলো এরকম।
এরকম এরকম এটা বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন সাইজ অনুযায়ী এই তালাটার দাম হচ্ছে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
এটার ভিতর বিভিন্ন সাইজ আছে,
এটা এটার এক থেকে এক থেকে ছোট ছোট সাইজ আছে, এর থেকে ছোট সাইজ হচ্ছে পঞ্চাশ এম এম।
পঞ্চাশ এম এম,
হ্যাঁ, আর তার থেকে ছোট সাইজ আছে হচ্ছে চল্লিশ এম এম। এই পঞ্চাশ এম এম এর দাম পড়বে হচ্ছে আপনার ষাট টাকা, আর পঞ্চাশ এম এম এর দাম পড়বে হচ্ছে আপনার এই টাকা নব্বই টাকা, নব্বই টাকা।
চল্লিশ এম এম, নব্বই টাকা। এটা পাইকারি, মানে পাইকারি প্রাইস।
জি, পাইকারি রেট, এটা আমাদের পাইকারি রেট, পাইকারি রেট। তো আমি একটা তালা দেখাই,
আচ্ছা, যারা পাইকারি নিতে চায় এইটা কি এক বক্সে নিতে হবে না ছয় পিস নিতে পারবো?
না, এটা তো আমরা খুচরা বিক্রি করি না, এটা আমরা এক বক্স ডজন হিসাবে বিক্রি করি প্রতিটা।
এক বক্স। দর্শক, যারা আপনারা এই এই বক্স নিতে চান, এই বক্স নিতে হবে
হ্যাঁ, বক্স নিতে হবে। এই বক্সের যেমন দশ পিস আছে, আবার বড়গুলোতে পাঁচ পিসের বক্স।
বড় যেগুলা।
হ্যাঁ হ্যাঁ, বক্স হিসেবে নিতে হবে। তো এগুলা সাবজেক্ট গেল। তারপর টিসি তালা, চায়না কোম্পানির টিসি তালা, এগুলো হচ্ছে সবচেয়ে রানিং আইটেম। টিসি তালা বত্রিশ এম এম, আটত্রিশ এম এম, পঞ্চাশ, তেষট্টি, সব ধরনের সাইজ। একটা সাইজ দেখায় আপনাকে, এটা হচ্ছে আটত্রিশ এম এম টিসি তালা।
এটা কি এটা কি ছোট সাইজ না এর চেয়ে ছোট ছোট সাইজ আছে?
এটা এটা হচ্ছে মিডিয়াম, মিডিয়াম এর থেকে, হ্যাঁ এর থেকে একটা আরো ছোট আছে, আটত্রিশ তালা আছে, বত্রিশ আছে, এর থেকে এক সাইজ বড় আছে পঞ্চাশ।
মিডিয়াম সাইজ।
সব তো আসলে দেখানো সম্ভব না, আমি আসলে একটা দেখাচ্ছি আটত্রিশ এম এম। এটা হচ্ছে আটত্রিশ সিসি, এটা পড়বে হচ্ছে আপনার ছয়শো ছয়শো ষাট টাকা ডর্জন আপাতত। এখন একটু ডলারের মূল্য বৃদ্ধির কারণে একটু রেটটা বেশি, কিছুদিন আগে রেট কম ছিল, এখন আপাতত একটু রেট বেশি। আর এটা হচ্ছে আপনার ছয়শো ষাট টাকা ডর্জন।
আর এটা ছোটটা
হ্যাঁ, এটা এটা ছোটটা হচ্ছে পাঁচশো ষাট টাকা ডর্জন। এটা ওই যে ছোটটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার আটত্রিশ এম এম, আর ওইটা হচ্ছে বত্রিশ এম এম, এটা হচ্ছে বত্রিশ।
পাঁচশো ষাট টাকা ডজন, বত্রিশ
আর এটার মধ্যে গোল্ডেনও আছে, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা এটা হচ্ছে গোল্ডেন, সেম এটা গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার।
গোল্ডেন
হ্যাঁ, এটা হচ্ছে চায়না মাল। এটা হচ্ছে আপনার আটত্রিশ এম এম পড়বে হচ্ছে আপনার ছেষট্টি টাকা, সিক্সটি সিক্স টাকা। আর এটা হচ্ছে পঞ্চাশ এম এম পড়বে হচ্ছে, এটা হচ্ছে বড় সাইজ পঞ্চাশ এম এম, এটা পড়বে হচ্ছে আপনার একশো পঁচিশ টাকা। এটা চায়না মাল, সব চায়না মাল।
চায়না।
হ্যাঁ, এগুলো সব চায়না মাল।
দর্শক, এখন যা দেখাচ্ছে চায়না মাল।
এগুলো আমার দেশিও আছে, দেশি মাল, এটা হচ্ছে দেশি মালও আছে, চায়না মালও আছে। দেশীয় চালে দেশি, দেশিটা একটু কম আছে, দেশিটা একটু দেশি আছে, চায়না আছে, যে যে যেভাবে চাই দিতে পারবো, সমস্যা নেই।
দেশি দেশিটা কি একটু কম নাকি? আপনার এখানে দেশি মালও পাওয়া যাবে।
এখন দেখা যাচ্ছে আমাদের কাছে বিভিন্ন প্রকার হ্যান্ডেল আছে, হ্যান্ডেল দিতে পারে, দেখতে পারে। এটা পড়বে হচ্ছে আপনার সতেরো টাকা আটানা পার পিস।
এটা কি চায়না?
এটা চায়না, এটা মেড ইন চায়না লেখা আছে দেখেন বক্সের মধ্যে।
আচ্ছা,
প্যাকেটটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে চায়না মাল, এটা সতেরো টাকা আটানা পার পিস। আর এগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে এস এস এর হ্যান্ডেল, এস এস চার ইঞ্চি, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি দেখা একটা।
এটা পাশে এগুলো এগুলো
তারপর এগুলো হচ্ছে সাত ইঞ্চি হ্যান্ডেল, এগুলো হচ্ছে সাত ইঞ্চি, এগুলো একশো পনেরো টাকা করে, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা করে।
এটা
আর এগুলো হচ্ছে ফোর মিলি, এটার মধ্যে ফোর মিলি আছে, থ্রি মিলি আছে। এটা ফোর মিলি দেখেন, প্রিন্টটা দেখেন, হ্যাঁ এটার সাথে মিলে হ্যাজবুলও আছে আমাদের কাছে।
হ্যাঁ, খুব সুন্দর প্রিন্ট করা। দর্শক, এটার দেখে তো খুব সুন্দর প্রিন্ট করা আছে।
হ্যাঁ
আপনারা যখন সরাসরি এটা দেখতে পারবেন, এটা সুন্দর। ক্যামেরার ভিতরে তেমন একটা ভালো বোঝা যায় না, তো সরাসরি দেখলে বুঝতে পারবেন।
হুম, আর এটার সাথে মিলে আমাদের কাছে হ্যাজবুলও আছে, হ্যাজবুলও দেখতে।
আচ্ছা, এটা কত বললেন?
এটা এটা পড়বে চারশো আশি টাকা ডজন, এটা চারশো আশি টাকা ডজন।
চারশো আশি টাকা ডজন।
এটা মিলে এই যে হ্যাজবুল আছে আমাদের কাছে, দেখেন এই যে দেখেন, এটা দেখেন হ্যাজবল, এটাতে যখন এই দুইটা প্রিন্টের একটা সামঞ্জস্য করে আমরা মাল দিই।
আচ্ছা আচ্ছা, এগুলো করে কত করে পিস?
জি, এগুলো হচ্ছে আপনার দুইশো তেত্রিশ টাকা পার পিস পড়বে। এটার মধ্যে আরো পাতলাও আছে, কিন্তু আমার ভালো ভালো ছাড়া বিক্রি করে একটু মোটা দেখে ভালো দেখে, দাম বেশি হোক কিন্তু কাস্টমার স্যাটিসফ্যাকশন দরকার আমাদের।
দুইশো
একটু এই মালটা হচ্ছে দুইশো তেত্রিশ টাকা পার পিস, মানে আপনার ডর্জন হিসেবে বিক্রি করি আমরা হচ্ছে আপনার আঠাইশশো টাকা ডর্জন। বেশি নিলে একটু কমও ধরতে পারবো। আমাদের কাছে আর কি ফোন দিলে আমরা যদি কোয়ান্টিটি অনুযায়ী দাম একটু কম বেশ করে দিই আমরা। যাক, তাহলে হ্যান্ডেলের মধ্যে ভালো কোয়ালিটি আছে, এই যে একটা ধরনের আছে, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা ডর্জন।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা ডর্জন সাতশো পঞ্চাশ টাকা, অ্যান্টিক অ্যান্টিক হ্যাজবলের সাথে অ্যান্টিক এগুলা নেয়। আচ্ছা, তারপর আছে five milli royal king five milli, এটা হচ্ছে রয়্যাল কিং ফাইভ মিলি, এটা সবচেয়ে মোটা মাল, এটা চারশো সত্তর টাকা ডর্জন। দেখেন মালটা দেখেন কি হেভি, একটু ধরে দেখেন, একটু ওজনটা নিয়ে দেখেন কি হেভি মাল, অনেক হেভি মাল।
হ্যাঁ, মালটা তো অনেক হেভি, মোটা মাল।
হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা মাল। এটা হচ্ছে আপনার চারশো সত্তর টাকা পিস, পার পিস, চারশো সত্তর টাকা পার পিস। আর বেশি নিলে আমি একটু কম ধরতে পারবো।
আচ্ছা, এইটার সাথে কি থাকতেছে? এগুলো থাকতেছে,
এটার সাথে একটা দরজা ফিটিং করার জন্য সবকিছু পাওয়া যাবে, এটা সবকিছু এটার মধ্যে দেওয়া আছে।
মানে সব স্ক্রু যা যা আছে সব কিছু আছে কমপ্লিট।
হ্যাঁ, এর সবকিছু দেওয়া যায়। হ্যাঁ, এটা হচ্ছে রয়্যাল কিং কোম্পানির মাল। তারপরে আমাদের কাছে এই যে ছয় ইঞ্চি হ্যান্ডেল, এটা এটা হচ্ছে ছয় ইঞ্চি টু পয়েন্ট ফাইভ, সব ধরনের হ্যান্ডেল আর কি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যান্ডেলের মানে মোটামুটি সব কিছু দিতে পারবো। তারপর কবজা,
হ্যাঁ, আপনার এখানে তো দেখা যায় অনেক আইটেম এখানে আছে মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, আইটেমের শেষ না, অনেক আইটেম, একবার হ্যাজবুল থেকে শুরু করে হ্যান্ডেল, হ্যাজবুল, নব, তারপরে আহ পাথর, এটা হচ্ছে আপনার শান পাথর, ঘড়ি পাথরটাতে,
অনেক আইটেম। আচ্ছা, এই যে কবজাগুলো আছে, এই কবজাগুলোর একটু রেটটা একটু কাস্টমারদেরকে বলে দেন। এই যে কবজাগুলো
এটা হচ্ছে অ্যান্টিক কবজা, এটা হচ্ছে দুই ইঞ্চি জনতা কবজা, অ্যান্টিক কবজা, খুবই ভালো মানের কবজা। এটার দাম পড়বে হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা ডর্জন।
একশো পঁয়ত্রিশ টাকা।
জি জি, একশো পঁয়ত্রিশ টাকা ডর্জন জনতা কোম্পানির কবজা। আর এটা হচ্ছে মানুষ কবজা, এটা হচ্ছে আড়াই ইঞ্চি মানুষ কবজা, এটাও খুব ভালো কোম্পানির মাল। আর কি সব ধরনের মাল আছে, এগুলো দুই আড়াই সব
হ্যাঁ, আপনার এখানে তো দেখা যায় কবজার আইটেম, ওখানে আরো অনেক আছে, ওখানে দেখা যায়,
অনেক আছে এখানে কবজা আইটেম, আমাদের কাছে অনেক আইটেম আছে।
হ্যাঁ ওখানে আছে দেখা যায়
হ্যাঁ হ্যাঁ, এটা মানুষ কোম্পানির কবজা, আপনি একটা জিনিসের দাম বলে দিই, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা ডজন,
হ্যাঁ হ্যাঁ, দুইশো দশ টাকা বান, বান এক বানে চব্বিশটা থাকে।
এক চব্বিশটা থাকে,
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে তিন ইঞ্চি মিডিয়াম, আর এটা হচ্ছে তিন ইঞ্চি মোটা। এটা মিডিয়াম মালও আছে, মোটাও আছে। এটা হচ্ছে মিডিয়াম মাল, এটা মোটা মাল। এটার দাম পড়বে তিনশো বিশ টাকা। হ্যাঁ, আর এটার দাম পড়বে দুইশো দশ টাকা বান, পার বান।
তিনশো বিশ টাকা।
এটা একটু মালটা মোটা, দুটো একটু পাতলা, যে যেটা নেয় আর কি পাইকারি দামে। আপনার ইয়া বেড জয়েন্ট গুলো দেখতে পারেন, বেড জয়েন্ট এসএস এর বেড জয়েন্ট আছে, এটা হচ্ছে এসএস এর বেড জয়েন্ট, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি এসএস এর বেড জয়েন্ট।
এটা হচ্ছে পাঁচ ইঞ্চি, এটার দাম পড়বে হচ্ছে চারশো আশি টাকা পিস, পার পিস। কি সুন্দর মাল দেখেন। এটা চার ইঞ্চি আছে, তিন ইঞ্চি আছে, সব সাইজে আছে আমাদের কাছে। এটা একটা একটা সাইজ দেখালাম। এটা হচ্ছে অ্যান্টিক কালার বেড জয়েন্ট, এগুলো হচ্ছে অ্যান্টিক কালার বেড জয়েন্ট। এগুলো হচ্ছে রানিং আইটেম, অনেক রানিং আইটেম, খাট টাট লাগানোর জন্য চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সব সাইজে আছে। এগুলো সব আমরা Pinky company, original Pinky company বিক্রি করি। ট্রেডমার্ক সহ আছে, আপনারা দেখে নেন, ট্রেডমার্ক সহ আছে, অরিজিনাল পিঙ্কি কোম্পানি বিক্রি করি। আর এটা সাইজ আমরা যা কোম্পানির রেট আছে সেগুলোই ধরতে পারবো। এটা এটা হচ্ছে তিনের এ, তিনের এ ধরবো হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে সব কোম্পানির, হ্যাঁ হ্যাঁ, তিনের বি একশো দশ টাকা।
একশো পঁয়ত্রিশ।
এগুলো সব কোম্পানির রেট ধরতে পারবো। আর আমাদের কাছে শল আছে, এটা আমাদের নিজস্ব কারখানার মাল, শল নিতে পারেন। আমাদের কাছে দশ, আঠারো, বিশ থেকে শুরু করে বিশ, আঠারো, চোদ্দ, ষোলো সব ধরনের শলই আছে। শল, শলটা আমি একটা
আচ্ছা, শলের রেটটা একটু বলে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে শল।
আচ্ছা, এগুলো কি পিতলের?
হ্যাঁ, এগুলো পিতলের, ভিতরে ঢালাই লোহার থাকে এটা, কিন্তু বাইরে পুরোপুরি পিতল, অরিজিনাল পিতলের মাল এটা। এটা কোনো লোহা ইয়া নাই, এগুলো পিতলের মাল। এটা আঠারো থেকে শুরু করে আঠারো পড়বে হচ্ছে আটশো নব্বই টাকা ডর্জন। এটা হচ্ছে আটশো নব্বই টাকা ডর্জন, আঠারো সাইজ। তারপরে এটার ষোলো সাইজ পড়বে হচ্ছে সাতশো নব্বই টাকা ডর্জন। এটা হচ্ছে ষোলো সাইজ, সাতশো নব্বই টাকা ডর্জন। তারপর এটা চোদ্দ সাইজ পড়বে হচ্ছে ছয়শো নব্বই টাকা ডর্জন।
ছয়শো নব্বই টাকা।
জি জি,
পরেরটা এটা এটা এটা
এটা পড়বে এগুলো। আর এগুলো হচ্ছে এটারই আর কি কম দাম মাল। এটা যেমন আঠারো আটশো নব্বই টাকা, এটা পড়বে হচ্ছে সাতশো নব্বই টাকা। এটার আঠারো, জি সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা।
এটার বিশ নাম্বার পড়বে হচ্ছে আপনার আটশো নব্বই টাকা। আর এটা ষোলো নাম্বার পড়বে হচ্ছে ছয়শো নব্বই টাকা। আর কি এটা এটা থেকে এটা একশো টাকা ডিফারেন্স, কম কম দামে।
আচ্ছা, এটা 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 থেকে একটা একটু মাল, এটা থেকে একটা মাল দেখান দর্শকদের।
হ্যাঁ, একই মাল, সেম মালই আর কি, একটু ছোট মাল, একটু কম কম মাল।
একই মাল, ছোট মাল,
হ্যাঁ, এটা যে যেটা যেভাবে নেয়। তারপরে আমাদের কাছে আছে শান পাথরগুলো দেখতে পারেন আপনারা। আমার কাছে আট ইঞ্চি ঘড়ি এক নম্বর গ্যারান্টি কার্ড সহ দেওয়া আছে। এটা ওই যে বাটা ডাটা ধারানোর জন্য ঘোড়া পাথর আছে, এটাও গ্যারান্টি, দুইটাই গ্যারান্টি। এর দাম পড়বে হচ্ছে তিনশো ষাট টাকা। এটার দাম পড়বে হচ্ছে আপনার দুইশো পঁচাশি টাকা। এটা হচ্ছে শান পাথর, শান, হ্যাঁ।
শান পাথর,
আর আট ইঞ্চি ঘড়ি মোজাইকও আছে এক নাম্বার, এটাও নিতে পারেন। এটার দাম পড়বে হচ্ছে দুইশো তিরিশ টাকা পার পিস। এটা হচ্ছে মোজাইক পাথর, আর এটার দাম পড়বে হচ্ছে তিনশো ষাট টাকা। এটার দাম হচ্ছে দুইশো পঁচাশি টাকা। আর এটা কম পাথর, কম পাথর কম দামের মধ্যে একটা চাইলে এটা নিতে পারবেন। এটার দাম পড়বে হচ্ছে আটষট্টি টাকা পার পিস, কুমের পাথর, সিক্সটি এইট টাকা। তারপরে আপনারা দেখেন ছিটকানির মধ্যে আমার কাছে মোবাইল ছিটকানি আছে, বড় ছিটকানি দেখো, এটা হচ্ছে এস এস ছিটকানি মোবাইল, আট ইঞ্চি মোবাইল।
সিটকা নেই।
হ্যাঁ, এটা হচ্ছে সিটকানি মোবাস, মোবাস। এটা হচ্ছে বস সিটকানি, ছয় ইঞ্চি আট ইঞ্চি বস সিটকানি। এগুলো একটু কম দামের মধ্যে, এগুলো যেমন আছে তেতাল্লিশ টাকা পার পিস ছয় ইঞ্চি, এটার আট ইঞ্চি পড়বে হচ্ছে আপনার তেপ্পান্ন টাকা পার পিস।
আট ইঞ্চি,
হ্যাঁ হ্যাঁ। আর এগুলো হলো এক নম্বর মোবাইল, এটা হচ্ছে একশো পাঁচ টাকা পার পিস। আর এটা ধরে পারবো অষ্টাশি টাকা পড়বে, অষ্টাশি টাকা পার পিস। এটা মোবাইল সিটকানি, আট ইঞ্চি মোবাইল সিটকানি। তারপরে ফোর মিলি কবজা আছে আমাদের কাছে, ফোর মিলি আছে, থ্রি মিলি আছে, টু পয়েন্ট ফাইভ মিলি আছে। ফোর মিলি কবজা একটা সাইজে দেখাই, এটা হচ্ছে ফোর মিলি কবজা, এটার দাম এখন পড়বে একশো সত্তর টাকা পার পিস।
অনেক মোটা,
অনেক হেভি মাল, এটার মধ্যে কমও আছে, পাতলাও আছে, থ্রি মিলি, হ্যাঁ পাতলাটাও আছে।
পাতলাও আছে, আপনার আপনাদের কাছে পাতলাও আছে।
টাটার দাম এই গোল্ডেন টাটা, এটা এক নম্বর গোল্ডেন টাটা, এক, এক নম্বরটার দাম হচ্ছে আপনার তেরো টাকা পঁচিশ পয়সা পার পিস। আর একটা কপি আছে, কপিটা নিজে নেন তাহলে পড়বে হচ্ছে আপনার এগারো সাড়ে এগারো টাকা পার পিস।
এটা কি অরিজিনালটা?
হ্যাঁ, এটা এটা কপিও আছে, অরিজিনালও আছে, আমাদের কাছে দুইটা কোম্পানিরই আছে, যে যেটা নেয় আর কি। এটা হচ্ছে আর কে এল অরিজিনাল, এক নম্বর আর কে এল এর, এটা আর কে এল এর পাথর, এটা হচ্ছে তেরো টাকা পার পিস। এটা হচ্ছে তেরো টাকা পার আর কে এল কোম্পানির পাথর, এটার দাম পড়বে হচ্ছে তেরো টাকা পার পিস। তারপর এটা হচ্ছে গ্লোবাল, এটা হচ্ছে গ্লোবাল পাথর, এটা ভালো মাল, এটা হচ্ছে আপনার বারো টাকা, এটা হচ্ছে আপনার বারো টাকা পার পিস গ্লোবাল। এটা খুবই ভালো উন্নত মানের মাল, এটা আমাদের উন্নত কোম্পানির মাল, একটু দেখে নেন। এটা হচ্ছে এটা হচ্ছে বিকেএস কোম্পানির পাথর, এটা বিকেএস কপি মাল, কিন্তু অনেক রানিং আইটেম এটা। এটা বিকেএস কোম্পানির পাথর, এটা পড়বে হচ্ছে পার দশ টাকা পঞ্চাশ পয়সা পার পিস। এটা অনেক রানিং আইটেম, আর মালটা কোয়ালিটি খুব ভালো। এটা বিকেএসের মধ্যে আরো কোয়ালিটি আছে, নর্মাল কোয়ালিটি, কিন্তু এই মালটা অনেক ভালো, পিছনে গোল্ডেন কালার। জি। আর রেত, আমাদের কাছে রেতের রেতও নিতে পারেন, করার ধারণা, এগুলো হচ্ছে করার ধারণার রেত, এটা হচ্ছে টিউলিপ রেত, এর মধ্যে একটা কলম ফ্রি আছে। এটা হচ্ছে টিউলিপ রেত, এটা বারো বারো পিসের প্যাকেট, এক ডজনের প্যাকেট হয়। এগুলা হচ্ছে, এটার দাম পড়বে হচ্ছে তিনশো সত্তর টাকা ডজন। এটা একটা নষ্ট হলে দুইটা ফেরত দেবো, এটা আমরা নিজস্ব গ্যারান্টি দিয়ে থাকি, একটা নষ্ট হলে দুইটা ফেরত দেবো আমরা, এটা আমরা এই গ্যারান্টি দিয়ে বিক্রি করি। এটা হচ্ছে থান্ডারবোল্ট র্যাত, এটা হচ্ছে থান্ডারবোল্ট র্যাত, এটার দাম পড়বে হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা ডজন। এটা হচ্ছে থান্ডারবোল্টের বার্ড ফাইল, এটা হচ্ছে থান্ডারবোল্ট বার্ড ফাইল, এটা হচ্ছে চারশো বিশ টাকা ডজন। আর আমাদের কাছে র্যাত আছে, দেখেন র্যাতের অনেক আইটেম আছে, থান্ডারবোল্টের ফাইল আছে, ই আছে, টমাক্স আছে। তারপর প্লাস দেখতে পারেন, প্লাস এটা হচ্ছে triple A company guarantee plus, আর কেলের বলা আছে দেখুন, এটা হচ্ছে triple A company guarantee plus, এটা এটা পড়বে হচ্ছে আপনার দুইশো পঁচিশ টাকা পার পিস।
দুশো পঁচিশ টাকা,
হ্যাঁ, একটু মাথা ভাঙবে না, মাথা ভাঙলে ফেরত, গ্যারান্টি। আর আরেকটা আছে আরকেএল, এটা একটু কম দামের মধ্যে মাল, এটা দুইশো টাকা মাল, এটাও গ্যারান্টি দিছে কোম্পানি। এটা এটাও দুইটাই গ্যারান্টি মাল। এটা হচ্ছে দুইশো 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 পঁচিশ টাকা পড়বে, আর এটা পড়বে হচ্ছে দুইশো টাকা পিস।
দুশো টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে আরকেএল কোম্পানি, আর এটা হচ্ছে ট্রিপল এ কোম্পানি, ঠিক আছে। আর এটা হচ্ছে কম দামের মধ্যে প্লাস নিতে পারেন, এটাও দিতে পারেন। এটা পড়বে দুইশো পঁচিশ টাকা পার পিস। এটা হচ্ছে ফুজিমোটো প্লাস, এটা অনেক রানিং আইটেম, ফুজিমোটো প্লাস, এটা কম দামের মধ্যে রানিং আইটেম। আর এটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা পার পিস, সুপার প্লাস।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা পার পিস, এটা খুব সুন্দর সুপার প্লাস। প্লাসে আরও কোয়ালিটি প্লাস আছে আমাদের কাছে, এখানে ইউএসএ প্লাস আছে, সুপার টিপিপি প্লাস আছে। টিপিপি প্লাসটা কই আমাদের? টিপিপি প্লাস আছে।
আচ্ছা, ওখানে যে আছে এটা এটা রেট কত?
হ্যাঁ হ্যাঁ, আর সব ধরনের মাল আসলে দেখো, এই টিপিপি প্লাস একশো চল্লিশ টাকা, ইউএসএ প্লাস পড়বে হচ্ছে একশো পঁচিশ টাকা ইউএসএ প্লাস। আর আমাদের কাছে
আচ্ছা, এই যে এখানে ট্যাপ রাখা আছে, এগুলো কি ভাবে বিক্রি করেন আপনারা?
টেপগুলো দেখতে পারেন, এখানে অনেক ধরনের টেপ আছে আমার কাছে। তিনশো তিন ট্যাপ, এটা হচ্ছে গ্রিন কালার তিনশো তিন ট্যাপ, এক নাম্বার জেব্রা কোম্পানি। এটা হচ্ছে তিনশো তিন ট্যাপ, এটা রেট পড়বে হচ্ছে আপনার সাতশো তিরিশ টাকা ডর্জন, সাতশো তিরিশ টাকা ডর্জন তিনশো তিন ট্যাপ। আর এটা হচ্ছে মেলোডি ট্যাপ, মেলোডি ট্যাপ হচ্ছে এই যে এটা তিনটা কালার আছে এটার ভিতরে, এটা খুলে না দেখলে বুঝবেন না, তিনটা কালার আছে, খুবই সুন্দর।
তিনটা কালার
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে পাঁচশো আশি টাকা ডর্জন, পাঁচশো আশি টাকা ডর্জন। হ্যাঁ, আর এটা হচ্ছে ইউএসবিএল কোম্পানির ট্যাপ, এই যে পাঁচ মিটার ইউএসবিএল কোম্পানির ট্যাপ, পাঁচ মিটার ইউএসবিএল কোম্পানির ট্যাপ, এটা পড়বে হচ্ছে আপনার আটশো আশি টাকা ডর্জন, আটশো আশি টাকা ডর্জন, পাঁচ মিটার। তিন মিটার পড়বে হচ্ছে তিন মিটার পাঁচশো আশি, আর পাঁচ মিটার পড়বে হচ্ছে আটশো আশি টাকা ডর্জন, পাঁচশো আশি আর আটশো আশি। আর এটা হচ্ছে পানি ট্যাপ, কম দামের মধ্যে পানি ট্যাপ, এটা পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা ডর্জন, এটা পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা ডর্জন, এটা খুব ভালো ট্যাপ পানি ট্যাপ। আর এটা হচ্ছে একটু দামের মধ্যে ভালো কোয়ালিটি মিডো কোম্পানির ট্যাপ, এটা তিনটা কালার আছে দেখ, এটা এইভাবে এখান থেকে ভালো লাগবে না, এটা খুব তিনটা কালার আছে, খুব সুন্দর মাল, অনেক মোটা মাল, হেভি মাল, এটা এক হাজার পঞ্চাশ টাকা ডর্জন। দিলেন, এই যে টিপ দিলেন, লেগে গেল, ঠিক আছে। তারপর আমাদের কাছে ফার্নিচারের নব আছে, ফার্নিচারের নব, ফার্নিচারের নব আছে।
ফার্নিচারের।
হ্যাঁ হ্যাঁ, এটা মা প্লাস্টিকের ফার্নিচারের নব, এটা খুব ফিনিশিংটা দেখেন কি সুন্দর, প্রতিটা মালের ফিনিশিংটা দেখেন। এটার দাম পড়বে হচ্ছে বিয়াল্লিশ টাকা ডর্জন, আর এটা পড়বে হচ্ছে সত্তর টাকা ডর্জন। এটা হচ্ছে বিভিন্ন কালার আছে, এটা গোলাপি কালারটা খুব সুন্দর মাল, সবচেয়ে রানিং।
এটা পড়বে হচ্ছে সত্তর টাকা ডজন। আর তারপরে হাতুড়ি আছে আমাদের কাছে। হাতুড়ি দেখেন, এটা হাফ পাউন্ড, কোয়ার্টার পাউন্ড থেকে শুরু করে কোয়ার্টার পাউন্ড, কোয়ার্টার পাউন্ড থেকে এটা হচ্ছে হাফ পাউন্ড। হাফ পাউন্ডের দাম পড়বে হচ্ছে বারোশো আশি টাকা। বারোশো আশি টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম ধরতে ধরা ধরা যাবে, যখন ফোন দেবে, যখন কোয়ান্টিটি দেবো এরকম একটু কমায় ধরতে পারবো। এটা হচ্ছে এক পাউন্ড, এটা পড়বে হচ্ছে ষোলোশো বিশ টাকা। এটা চ্যাম্পিয়ন, হ্যাঁ চ্যাম্পিয়ন কোম্পানি, এটা ষোলোশো বিশ টাকা।
ষোলোশো বিশ টাকা,
হ্যাঁ চ্যাম্পিয়ন কোম্পানি আছে, জেব্রা কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানির আছে আমাদের কাছে।
চ্যাম্পিয়ন কোম্পানি,
এটা হচ্ছে ষোলোশো বিশ টাকা ডজন। আর আরেকটা আছে হচ্ছে দেড় পাউন্ড আছে, দেড় পাউন্ডের দাম পড়বে হচ্ছে আপনার দেড় পাউন্ড দাম হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। আর দুই পাউন্ডের দাম হচ্ছে ছাব্বিশশো টাকা ডজন। হাতুড় গেল। তবে এখন দেখেন স্টিল কাটা, দেখেন স্টিল কাটা হচ্ছে এই যে মাছ, দুই ইঞ্চি মাছ কোম্পানির এসএস কাটা, এটা স্টিল কাটা।
স্টিল কাটা।
হ্যাঁ, এটা ম্যাগনেটিক সিস্টেম, মাছ কোম্পানি এসএস কাটা, খুব ভালো কোম্পানির মাল এটা। এটা ম্যাগনেট ধরবে, হালকা একটা ম্যাগনেট ধরবে। মালের কোয়ালিটিও ভালো, বি লেখা আছে মালের মধ্যে।
কত এটা বক্স?
এটা পড়বে হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা ডজন, দুইশো পঞ্চাশ টাকা কেজি, পার কেজি দুইশো পঞ্চাশ টাকা।
এটা কি এটা কি বক্স হিসাবে নাকি এটা কেজি?
এটা বক্স হিসাবে এক কেজি, এটা এক কেজির বক্স, এটা এক কেজি নিতে পারে, পাঁচ কেজি নিতে পারে, যে যেভাবে ইচ্ছা নিতে পারে।
বক্স হিসাবে।
এটা হচ্ছে দেশি, এটা হচ্ছে দেশি এসএস কাটা, এটা পড়বে একশো পঞ্চাশ টাকা কেজি। এটা মালের কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি খুব সুন্দর, কোয়ালিটি একশো পঞ্চাশ টাকা কেজি পড়বে।
এটা হলো দেশি।
এটা দুই ইঞ্চি, এগুলোর মধ্যে সাইজ হয় দুই, আড়াই, তিন, চার, এগুলো সাইজ হয়। এক ইঞ্চি আর থ্রি ফোরের দাম একটু বেশি, দুই আড়াই তিন চার মোটামুটি একই দাম।
আচ্ছা, আপনার এই দোকানে কাস্টমার কিভাবে আসবে?
আমাদের দোকানে আসতে চাইলে আমাদের দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, নিচে অ্যাড্রেসে আপনার ভিডিও দেখে দেখে আমাদের এখানে ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ওদিকে যোগাযোগ করে আমাদের এখানে ইমামগঞ্জে আসে আমাদের কাছে ফোন দিলে আমরা তাদের নিচে নিচে করে নিয়ে আসবো।